সম্প্রতি সময়ে আমরা একটি বিষয় দেখতে পাচ্ছি, সেটি হলো একটি সংস্থা বাংলাদেশের একটি অনুষ্ঠানে ঘোষণা করেছে একজন সুদর্শন পুরুষের। সেই সুদর্শন পুরুষকে আমরা যতটুকু লক্ষ্য করেছি সেটি তাকে দেখতে কোনোভাবে পুরুষের মতো মনে হয় না। কেউ কেউ বলছেন তাকে স্পষ্টই হিজড়ার মতো মনে হয়, কেউ কেউ বলছেন তাকে স্পষ্টই নারীর মতো দেখতে মনে হয়, কিন্তু আমরা লক্ষ্য করেছি তাকে সুদর্শন পুরুষ হিসেবে ঘোষণা করা হয়েছে। অথচ তার হাত পা মাথার চুল থেকে শুরু করে পায়ের স্যান্ডেল পর্যন্ত যত কিছু দেখা যাচ্ছে সেগুলোর মধ্যে মহিলাদের বেশভূষা, মহিলাদের আচার আচরণ, চলাফেরা, তাদের পোশাক আশাকের যতগুলো নিদর্শন সব কিছুই তার পোশাক আশাক, চলাফেরা, বেশভূষার মধ্যে প্রতীয়মান হয়েছে। একজন মানুষ হিসেবে সে অবশ্যই সুদর্শন। আল্লাহ তাআলা বলছেন, ওয়াত্তিন ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। নিশ্চয়ই মানুষকে বড় সুন্দর করে সৃষ্টি করা হয়েছে, সবচেয়ে সুন্দর অবয়ব আর আকৃতি দিয়ে সৃষ্টি করা হয়েছে। একজন মানুষ হিসেবে Adolf khan অবশ্যই একজন সুন্দর মানুষ, একজন পুরুষ, ঠিক আছে, কিন্তু তাকে সবচেয়ে সুদর্শন পুরুষ তো ঘোষণা দেওয়া যায় না। তাকে তো সবচেয়ে সুদর্শন পুরুষ হিসেবে ঘোষণা দেয়া যায় না, কারণ আমরা তার মধ্যে দেখেছি নারীর বেশভূষা, নারীর চলাফেরা আর হিজড়াদের মতো চলাফেরা যার মধ্যে লক্ষ্য করা যায়, তাকে কোনোভাবে সুদর্শন পুরুষ হিসেবে কমপক্ষে ঘোষণা দেওয়া যায় না। ভাইয়েরা আমার, একজন পুরুষ হিসেবে পুরুষের মতো চলাফেরা করবে, এটি হচ্ছে তার বীরত্ব, এটি তার পুরুষত্ব। পুরুষত্বের বহিঃপ্রকাশ যার মাধ্যমে ফুটে উঠবে সেটি একজন পুরুষের মধ্যে থাকা উচিত। এই সকল ব্যক্তিদের ব্যাপারে যারা পুরুষ হওয়া সত্ত্বেও নারীদের পোশাক আশাক, নারীদের বেশভূষা, নারীদের মতো চলাফেরা যারা গ্রহণ করে, তাদের ব্যাপারে ইসলাম কি বলছে? বুখারী শরীফের পাঁচ হাজার আটশত ছিয়াশি নম্বর হাদিস, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, লাআনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুখান্নাসিনা মিনার রিজাল ওয়াল মুতারাজ্জিলাতি মিনান নিসা। যে সকল পুরুষরা নারীদের বেশভূষা গ্রহণ করে, পুরুষ হওয়া সত্ত্বেও নারীদের পোশাক আশাক পরিধান করে, নারীদের মতো চলাফেরা করে, নারীদের মতো নাক ফরায়, নারীদের মতো বিভিন্ন স্টাইল গ্রহণ করে, এই সকল পুরুষদের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লানত। ঠিক একইভাবে ওয়াল মুতারাজ্জিলাতি মিনান নিসা, যে সকল নারীরা পুরুষদের মতো চলাফেরা করে, পুরুষদের মতো পোশাক আশাক গ্রহণ করে, চলাফেরা পুরুষদের মতো করে, তাদের উপরেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতঃপর বলেন, উখরুজু।
মিন বুয়ুতিকুম, তোমরা তাদেরকে তোমাদের ঘর থেকে বিতাড়িত করো, তাদেরকে তোমরা তোমাদের ঘর থেকে বের করে দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট বক্তব্য। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে হাদিস বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সকল পুরুষদের উপরে লানত করেছেন যারা পুরুষ হওয়া সত্ত্বেও নারীদের বেশভূষা গ্রহণ করে, নারীদের মতো চলাফেরা করে। এবং সেই সকল নারীদের উপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন যে সকল নারীরা নারী হওয়া সত্ত্বেও পুরুষদের পোশাক গ্রহণ করে, পুরুষদের বেশভূষা গ্রহণ করে, তাদের উপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন। শুধু লানত করেছেন তা নয়, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ওয়াকালা, অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উখরুজুহুম মিন বুয়ুতিকুম, তাদের উপরে শুধু আমি রাসূলের লানত তা নয়, বরং আমি তোমাদেরকে নির্দেশ দিচ্ছি তোমরা তোমাদের ঘর থেকে এইরকম পুরুষ যারা নারীদের বেশভূষা গ্রহণ করে তাদেরকে বের করে দাও। এইরকম নারী যারা নারী হওয়া সত্ত্বেও পুরুষদের বেশভূষা গ্রহণ করে, পুরুষদের মতো চলাফেরা করতে চায়, তাদেরকে তোমাদের ঘর থেকে তোমরা বের করে দাও। Adolf khan সহ যে সকল পুরুষ নারীদের বেশভূষা গ্রহণ করে বাংলাদেশের পরিবেশ নষ্ট করার অপচেষ্টায় লিপ্ত হয়েছে, ছদ্মবেশী এই সকল পুরুষগুলোকে বাংলার জমিন থেকে বাংলাদেশের এই সুন্দর পরিবেশ রক্ষার জন্য তাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা প্রয়োজন, বাংলাদেশ থেকে বের করে দেওয়া প্রয়োজন। কারণ তাদেরকে যদি আমরা বাংলাদেশ থেকে বের করে না দেই তাহলে বাংলাদেশের পরিবেশ নষ্ট হবে, সমাজ নষ্ট হবে, আমার আপনার ঘর নষ্ট হবে। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ক্বালা ফাআখরাজা an-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফুলানা, রাসূলের জামানায় আমি দেখেছি অমুক অমুক ব্যক্তিকে রাসূলুল্লাহ পুরুষ হওয়া সত্ত্বেও নারীদের বেশভূষা গ্রহণ করার কারণে তাকে বের করে দিয়েছেন। তিনি বলছেন, ওয়া আখরাজা উমর ফুলানান, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানাতেও আমি দেখেছি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু পুরুষ কিছু নারীদেরকে পুরুষ হওয়া সত্ত্বেও নারীদের পোশাক গ্রহণ করার কারণে, নারী হওয়া সত্ত্বেও পুরুষদের পোশাক গ্রহণ করার কারণে অমুক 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 ব্যক্তিকে তার এলাকা থেকে বের করে দিয়েছেন। ভাইয়েরা আমার, আমাদের কথা স্পষ্ট, আমাদের সমাজ আমাদেরকে বাঁচাতে হবে, আমাদের দেশ আমাদেরকে রক্ষা করতে হবে, আমাদের সার্বভৌমত্ব আমাদেরকে রক্ষা করতে হবে। বাংলার জমিনকে অশ্লীল করে তুলবে এটা কোনোভাবেই হতে দেওয়া যাবে না। এটি যদি আমরা রুখতে চাই তাহলে অ্যাডলফ খানের মতো যে সকল মানুষগুলো সমাজ ধ্বংসের চেষ্টা করছে, সমাজ ধ্বংসের পায়তারায় লিপ্ত হয়েছে, তাদেরকে সমাজ থেকে বের করে দেওয়া আমাদের জন্য অপরিহার্য। ভাইয়েরা আমার, এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ ব্যাপারে অসংখ্য হাদিস বর্ণিত হয়েছে। শুধুমাত্র এই হাদিস নয়, আর অসংখ্য হাদিস বর্ণিত হয়েছে। আমাদেরকে সতর্ক হতে হবে। মুসনাদ আহমদ ছয় হাজার একশত আশি নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সালাসুন লা ইয়াদখুলুনাল জান্নাহ ওয়া লা ইয়ানজুরুল্লাহু ইলাইহিম ইয়াউমাল কিয়ামাহ। তিন প্রকারের মানুষ এমন আছে যারা জান্নাতে প্রবেশ করবে না এবং তাদের দিকে আল্লাহ তাআলা রহমতের দৃষ্টি দিয়ে তাকাবেন না, তাদের দিকে দৃষ্টিপাত করবেন না। এক নম্বর হচ্ছে আল আকু বিওয়ালিদাইহি, এক নম্বর হচ্ছে পিতামাতার অবাধ্য সন্তান যারা পিতামাতার সাথে খারাপ আচরণ করে, পিতামাতার খেদমত করতে চায় না, বৃদ্ধ পিতামাতাকে রেখে নিজের বউ আর সন্তান নিয়ে বিলাসবহুল জীবনযাপন যারা করে, নিজের বাবার খোঁজ নেয় না, মায়ের খোঁজ নেয় না, পিতামাতার অবাধ্য সন্তান যারা, তাদের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই সকল মানুষগুলো কিয়ামতের দিন জান্নাতে প্রবেশ করবে না, শুধু জান্নাতে যাবে না তা নয়, আল্লাহ তাআলা তাদের দিকে, আল্লাহ তাআলার রহমতের দৃষ্টি দিয়ে তাদের দিকে তাকাবেন না, নাউযুবিল্লাহ। দ্বিতীয় নাম্বার মানুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াল মারআতুল মুতারাজ্জিলাতুল মুতাশাব্বিহাতু বির-রিজাল, যে সকল নারীরা পুরুষদের বেশভূষা গ্রহণ করে, পুরুষদের সাদৃশ্য গ্রহণ করে, পুরুষদের মতো পোশাক গ্রহণ করে, পুরুষদের মতো চলাফেরা করে, এই সকল নারীগুলো কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন না, আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতের ফয়সালা করবেন না এবং তাদের দিকে আল্লাহ তাআলা রহমতের দৃষ্টি দিয়ে তাকাবেন না। ভাইরা আমার, আমাদের সমাজকে আজকে বোঝাতে হবে, আমার মাকে আজকে বোঝানো প্রয়োজন, আমার বোনকে বোঝানো প্রয়োজন, আমার স্ত্রীকে বোঝানো প্রয়োজন। কোনোভাবেই যেন আমার স্ত্রী, আমার মা, আমার বোন, আমাদের বোনরা যেন, আমাদের সমাজের নারীরা যেন রসুলের লানতপ্রাপ্ত নারী হিসেবে গড়ে না ওঠে, আমার ঘরে যেন জাহান্নামী কোনো মানুষ গড়ে না ওঠে। এরপরে তৃতীয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়া দাইয়ুস, এবং দাইয়ুস যারা, দাইয়ুসের বিশাল ব্যাখ্যা রয়েছে, দাইয়ুস যারা, দাইয়ুস যারা, এই সকল ব্যক্তিদেরকেও আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবেন না এবং তাদের দিকে রহমতের দৃষ্টিপাত করবেন না। আরেকটি হাদিস বর্ণিত হয়েছে আবু দাউদ শরীফের আট হাজার আটানব্বই নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে হাদিসটি বর্ণিত হয়েছে। লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর-রাজুল ইয়ালবাসু লিবসাতাল মারআ, যে সকল পুরুষরা নারীদের পোশাক গ্রহণ করে তাদের উপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন। ওয়াল মারআতা তালবাসু লিবসাতার রিজাল, এবং যে সকল নারীরা পুরুষদের পোশাক গ্রহণ করে, পুরুষদের পোশাক পরে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের উপরেও লানত করেছেন। ভাইরা আমার, এজন্য আমরা সংশোধন হয়ে যাই। যারা পুরুষ হওয়া সত্ত্বেও নারীদের বেশভূষা গ্রহণ করছি, আমাদেরকে সংশোধন হয়ে যাওয়া উচিত। রসুলের লানত আমরা যদি পেয়ে যাই, আমার দুনিয়া বরবাদ হয়ে যাবে, আখিরাত বরবাদ হয়ে যাবে। এরপরে সহিহ আল জামে হাদিস নাম্বার চার হাজার পাঁচশো তেত্রিশ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশিষ্ট সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে হাদিস বর্ণিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাইসা মিন্না মান তাশাব্বাহা বির-রিজালি মিনান নিসা ওয়ালা মান তাশাব্বাহা বিন-নিসাই মিনার রিজাল। যে সকল নারীরা নারী হওয়া সত্ত্বেও পুরুষদের বেশভূষা গ্রহণ করে, রাসূলুল্লাহ বলছেন এইরকম নারীরা কোশ্চিন কালেও আমার উম্মতের অন্তর্ভুক্ত হতে পারে না। এবং যে সকল পুরুষরা পুরুষ হওয়া সত্ত্বেও নারীদের বেশভূষা গ্রহণ করে, নারীদের পোশাক পরে, নারীদের মতো চলাফেরা করে, নারীদের মতো মেকআপ করে, নারীদের মতো চলাফেরা করে, এই সকল পুরুষগুলো কোশ্চিন কালেও আমার উম্মতের অন্তর্ভুক্ত হতে পারে না, আমার উম্মতের অন্তর্ভুক্ত হতে পারে না, আমার উম্মতের অন্তর্ভুক্ত হতে পারে না। ভাইয়েরা আমার, এই দুনিয়ার কি সার্থকতা! এই দুনিয়ার ছোট্ট হায়াতে যদি আমরা রাসূলের উম্মত হিসেবে নিজেকে গড়ে তুলতে না পারি, আমার জীবন, আমার যৌবন, আমার এই দুনিয়ার বেঁচে থাকা পুরো হায়াত সব কিছু ধ্বংস হয়ে যাবে, দুনিয়া আখিরাত সব বরবাদ হয়ে যাবে। যদি আমি উম্মতে মুহাম্মাদি হওয়ার সুযোগ পাওয়া সত্ত্বেও নিজেকে উম্মতে মুহাম্মাদি হিসেবে প্রমাণ করতে না পারি, আমার চাইতে হতভাগা এই পৃথিবীর বুকে আর কেউ থাকতে পারে না। এরপরে আরেকটি হাদিস যদি আমরা দেখি, হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে হাদিসটিও বর্ণিত হয়েছে, বুখারী শরীফের পাঁচ হাজার আটশত পঁচাশি নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে হাদিসটি বর্ণিত হয়েছে, লা'নাল মুতাশাব্বিহাত মিনান নিসাই বির রিজাল, যে সকল নারীরা পুরুষদের সাদৃশ্য গ্রহণ করে, ওয়াল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা, যে সকল পুরুষরা নারীদের সাদৃশ্য গ্রহণ করে, রাসূলুল্লাহ তাদের উপরে লানত করেছেন। ভাইরা আমার, আমাদের কথা স্পষ্ট, আমরা রাসূলকে মানি, আমরা আল্লাহকে মানি, আমাদের সামনে রয়েছে কোরআন, আমাদের সামনে রয়েছে অসংখ্য হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। স্পষ্ট বার্তা আমাদের সামনে থাকা সত্ত্বেও আমরা যদি এইরকম পুরুষ হওয়া সত্ত্বেও নারীর বেশভূষা গ্রহণকারী ব্যক্তিদেরকে আমরা গ্রহণ করি, আমাদের জন্য ধ্বংস অনিবার্য, আমাদের ধ্বংস সামনে আমাদের জন্য অপেক্ষা করছে। সম্মানিত ভাই বোনেরা আমার, আজকের সমাজে অ্যাডলফ খানের মতো একজন নারীর বেশভূষা গ্রহণকারী, নারীদের পোশাক পরিধানকারী, নারীদের মতো মেকআপকারী, নারীদের মতো ভ্রু প্লাককারী যে ব্যক্তিটা নারীর মতো চলাফেরা পছন্দ করে, নারীর মতো কথা বলাটা পছন্দ করে, নারীর মতো চলতে ফিরতে বসতে উঠতে পোশাক গ্রহণ করতে, পায়ের জুতা থেকে শুরু করে যার মাথার চুল পর্যন্ত পুরোটাই নারীদের মতো দেখতে মনে হয়, আস্ত দেখতে একটা হিজড়া মনে হয়, এইরকম একজন ব্যক্তিকে বাংলাদেশে সুদর্শন পুরুষ হিসেবে ঘোষণা করার বড় একটি চক্রান্ত রয়েছে, এর পিছনে রয়েছে বড় একটি চক্রান্ত। কেন এমন কাজ করা হলো? বাংলাদেশে এত এত সুন্দর, এত এত নায়ক নায়িকা, এত এত সুদর্শন নায়ক থাকা সত্ত্বেও এমন একজন হিজড়া বেশভূষা গ্রহণকারী পুরুষকে কেন সুদর্শন পুরুষ হিসেবে প্রকাশ করা হলো, প্রচার করা হলো? এর পিছনে রয়েছে ভিন্ন কারণ। আমরা বিভিন্ন সময় লক্ষ্য করেছি, বিভিন্নভাবে দেখছি বাংলাদেশের এই পরিবেশে বাংলাদেশের মানুষদেরকে সমকামিতার দিকে আগ্রহী করে তোলার জন্য একটি মহল বিভিন্নভাবে তারা চেষ্টায় মত্ত হয়েছে, তাদের চেষ্টায় তারা লিপ্ত হয়েছে। কিছুদিন পূর্বে আমরা আরেকটি ঘটনা দেখেছি, একজন স্বামী তার স্ত্রীর সঙ্গে প্রায় দেড় মাস ঘর সংসার করার পর দেড় মাস পরে জানতে পারছেন স্বামীর যে স্ত্রী তার সঙ্গে দেড় মাস যাবৎ ছিলেন তিনি কোনো নারী নয়, তিনি একজন পুরুষ। পুরুষের সাথে দেড় মাস যাবৎ একজন পুরুষ সংসার করেছে। এটিকে আপনারা স্বাভাবিকভাবে নিলেও এটি কোনো স্বাভাবিক কোনো ঘটনা নয়। আমাদেরকে বুঝতে হবে এর পিছনে তাদের কে উদ্দেশ্য কাজ করছে। ভাইয়েরা আমার, তারা এটির দ্বারা বোঝাতে চায় একজন নারী যেভাবে একজন পুরুষের সঙ্গে ঘর সংসার করতে সক্ষম, বছরের পর বছর ঘর সংসার করতে পারে, একজন পুরুষও একজন পুরুষের সাথে ঘর সংসার করতে পারে, ধরার মতো কোনো কায়দা নেই, বোঝার মতো কোনো কায়দা নেই। আমাদেরকে বোঝাতে চায় তোমরা পুরুষের মধ্যে সেই সুখ খুঁজে পাবে যে সুখ নারীর মধ্যে খুঁজে পাও। সুতরাং বিবাহ করো আর না করো, তোমরা পুরুষের সঙ্গে মেলামেশা শুরু করো, পুরুষের সঙ্গে থাকা শুরু করো, লাওয়াতাত আর সমকামিতা শুরু করো। এই মেসেজ তারা আমাদেরকে দিতে চায়। ভাইরা আমার, আমরা তাদেরকে যদি আজকেই না থামাই, আজকে যদি তাদেরকে আমরা থামাতে না পারি, তাদের এই অগ্রযাত্রা যদি চলমান থাকে, তাহলে মনে রাখতে হবে বাংলাদেশের পরিবেশ খুব অতি সন্নিকটে ধ্বংস হয়ে যাবে। বাংলাদেশ, এই সুন্দর সুশীল বাংলাদেশ আর থাকবে না। বাংলাদেশ ধ্বংসের দ্বার প্রান্তে আমরা দেখতে পাচ্ছি। এটি আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝবার তৌফিক দান করুন।